Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের ক্লাস নাম্বার 25 এবং আজকের ক্লাস নাম্বার 25-এ আমরা পেডাগজির বেশ কিছু বাছাই করার প্রশ্ন ডিসকাস করব, যাতে করে আমাদের পেডাগজির যে কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্টটা ক্লিয়ার হয়। প্রত্যেকটা কোয়েশ্চেনে 4টা করে অপশানস তোমরা পাবে, যেমনটা প্রত্যেকটা ক্লাসে থাকে। যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাবে। আজকে সেটের প্রথম প্রশ্নটা রাখছি, দেখো কি বলেছে, শিশুর জৈবিক প্রেষণার ক্ষেত্রে নিচের যে বৈশিষ্ট্যটি অসত্য। প্রেষণা মানে কি? প্রেষণা মানে যখন আমি তাকে বাইরে থেকে মোটিভেট করব, তাকে মোটিভেশন দেব, ঠিক আছে। প্রক্ষোভটা কিন্তু আলাদা, প্রক্ষোভ হচ্ছে ইমোশন আর প্রেষণা হচ্ছে মোটিভেশন। তো যখন তাকে মোটিভেশন দেব, এটা কোনটা অসত্য বলেছে? এটি জীবন ধারণের জন্য অপরিহার্য, এটি শারীরিক প্রয়োজন থেকে সৃষ্টি হয়, এটি দেহের ভারসাম্য দূর করার জন্য সংস্থাপক হিসেবে কাজ করে, এটি অর্জিত জন্মগত নয়। বলছে কোনটা জৈবিক প্রেষণা, মানে জৈবিক মানে কি, মানে যেটা ইনবিল্ট থাকবে, কোনটা নয় বা কোনটা অসত্য। এটি দেহের ভারসাম্য দূর করার জন্য সংস্থাপক হিসেবে কাজ করে, এটা জৈবিক প্রেষণার ক্ষেত্রে এটা কিন্তু বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ নয়। বাকি যদি দেখি, জীবনযাপনের জন্য অপরিহার্য, অবশ্যই প্রেষণা দরকার, মোটিভেশন দরকার, শারীরিক প্রয়োজন থেকে সৃষ্টি হবে অবশ্যই, কারণ যতটা আমার শারীরিক প্রয়োজন রয়েছে সেই মোতাবেক আমি করব। এটি অর্জিত জন্মগত নয়, ঠিক আছে, এটা কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে আসবে ধীরে ধীরে। বিশিষ্ট বিজ্ঞানী ম্যাসলো, ঠিক আছে, ম্যাসলোর যে থিওরিটা রয়েছে তোমাদেরকে ক্লাসে করানো হয়েছে, ম্যাসলোর থিওরি, ব্লুমস টেক্সোনমি, ঠিক আছে, এগুলো সবই করানো হয়েছে। বিশিষ্ট বিজ্ঞানী ম্যাসলো, মনোবিজ্ঞানী হিসেবে ম্যাসলো ব্যক্তির প্রেষণার স্তর বিশ্লেষণ করতে গিয়ে অভাবকে ভাগ করেছেন কতগুলি ভাগে? 6, 8, 10 নাকি 12? কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে 8 ভাগে। আমাদের ইউটিউব চ্যানেল RGM এডুকেশনেই তোমরা ম্যাসলোর থিওরিটা পেয়ে যাবে, বা মাসলো থিওরি যেটাকে আমরা বলি। তোমরা কিন্তু সেখানে দেখতে পাবে ওই ত্রিভুজাকৃতির বিষয়টা নিয়ে প্রত্যেককে খুব সুন্দর করে ওখানে বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। তোমরা আমাদের চ্যানেলে সেই সার্চ করবে মাসলো থিওরি RGM education পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আসবো, থর্নডাইকের শিখন তত্ত্বটি যে বিভাগের অন্তর্গত সেটি হলো বিবর্তনবাদ, সমগ্রতাবাদ, গেস্টাল্টবাদ নাকি সংযোজনবাদ? Trial and error, trial and error, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব, তাই না? প্রচেষ্টা করতে থাকবে, প্রচেষ্টা করতে করতে সে ভুল করবে এবং সেভাবে শিখবে, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। তাহলে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়বে? এটা হচ্ছে সংযোজনবাদ, মানে কি কানেকশন করবে একটার সাথে আরেকটার বিষয়ের কানেকশন করে তারপরে সে তার প্রচেষ্টাটাকে মানে করতে করতে সে ভুলটা তার লাঘব হবে।
পরবর্তী নম্বর, শক্তিশালী উদ্দীপক কেবল সদর্থক হয়, কেবল নঞর্থক হয়, সদর্থক ও নঞর্থক দুই হতে পারে, সদর্থক ও নঞর্থক এদের কোনোটিই হয় না। শক্তিশালী উদ্দীপক, উদ্দীপক মানে কি? যেটা হচ্ছে আমরা যেটাকে বলি না, মানে কোনো কিছু যখন ইনফ্লুয়েন্স করে, প্রভোগ করে, ঠিক আছে, যেটা কোনো কিছু ইনফ্লুয়েন্স করবে তোমাকে, একটা বাচ্চাকে, তাহলে শক্তিশালী সেটা হতে পারে। সেটা মনে করো যে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। কোনো একটা বাচ্চা মনে করো যে বসে আছে, কিছু করছে না, কিন্তু ওকে এমনভাবে মোটিভেট করে দেওয়া হলো নিজে থেকে বই খুলে পড়তে বসে গেছে। আমি একটা দিক বললাম, তাহলে এটা কিন্তু সদর্থকও হতে পারে, আবার নঞর্থকও হতে পারে। আমি কাউকে বলছি, একটা বাচ্চা চুপচাপ বসে আছে, ওকে আমি এমনভাবে ওকে ব্যতিব্যস্ত করে দিলাম যে ও ছটপট করে সব কিছু এলোমেলো করে দিল। তাহলে দুদিকেই হতে পারে শক্তিশালী উদ্দীপক। পরের নম্বর, প্যাভলভ। প্যাভলভের অনুবর্তনের পরীক্ষায় বিকল্প উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়। দেখো আমরা হচ্ছে প্রাচীন অনুবর্তন করেছিলাম প্যাভলভের, আর অপারেন্ট অনুবর্তন করেছিলাম বিএফ স্কিনারের। গতকাল কিন্তু এটা হচ্ছে হোম টাস্ক ছিল তোমাদের জন্য, যেটার উত্তর হচ্ছে বিএফ স্কিনার। তোমাদের মধ্যে অনেকেই সঠিক উত্তর দিয়েছো, যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে হার্ট রিয়াক্ট দিয়েছিলাম। এই প্যাভলভের অনুবর্তনের পরীক্ষায় বিকল্প উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয় বা ব্যবহার করা হয়েছিল ঘণ্টাধ্বনি, অপশন নাম্বার সি, ঠিক আছে, ঘণ্টাধ্বনি। পরীক্ষাগুলো কে সুলতান নামক গরিলাকে ইউজ করলো, কে ইঁদুর ইউজ করলো, কে বেড়াল ইউজ করলো, এগুলো একটু ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে। নেক্সট আসবো নম্বর 6, শিশুর যে আচরণ মানসিকভাবে সম্পন্ন হয় তা হলো প্রকৃতপক্ষে ড্যাশ। শিশুর কোন আচরণ মানসিকভাবে সম্পন্ন হয়? প্রকাশ্য আচরণ, মানসিক আচরণ, স্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, মানসিক আচরণ। শিশুর মানসিক আচরণ এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানসিকভাবে সম্পন্ন হবে, কারণ মানসিকটা মানসিকভাবে হবে, এটাই তো স্বাভাবিক। এরপরে আসি, শিখনের ক্ষেত্রে ব্যবহৃত প্রত্যাভিক্ষা কথাটির অর্থ কি? মনে করা, শোনা, দেখা, চিনে নেওয়া। প্রত্যাভিজ্ঞা কথার অর্থ কি? প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হচ্ছে চিনে নেওয়া। শিখনের যে স্তরগুলো রয়েছে 1 2 3 4 5 করে যে স্তরগুলো রয়েছে, তার মধ্যে প্রত্যাভিজ্ঞা হচ্ছে একটা অন্যতম, ঠিক আছে, অনুমান রয়েছে, প্রত্যাভিজ্ঞা রয়েছে। তো এই প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হচ্ছে চিনে নেওয়া। পরবর্তী নম্বর, শিশু তার মাকে চিনতে পারে যে বয়সে, যেটা আমার মা, 1 মাস, 2 মাস, 5 মাস নাকি 8 মাস? সঠিক উত্তর কি হবে? শিশু তার মাকে চিনতে পারে কত বয়স, কত বছর বয়সে বা কোন বয়সে? সঠিক উত্তর 2 মাস বয়স। এই সময় বাচ্চাটা কুঁই কুঁই শব্দ করে, ঠিক আছে, কুঁই কুঁই শব্দ করে। এরপর কি করে? বাচ্চাটা হাত মুঠ করে রাখে, প্লাস চোষণ ক্ষমতা দেখা যায়, প্লাস চোখে আলো পড়লে চোখ বুজে নেবে। এগুলো হচ্ছে সে কিন্তু জন্ম থেকে নিয়ে আসে, সহজাত। এগুলোকে আমরা বলি সহজাত। জন্মের পর বাচ্চাটাকে কেউ কাঁদা শেখায় না, কিন্তু জন্মের পর বাচ্চাটা কাঁদছে, অর্থাৎ এগুলো সে জন্ম থেকে নিয়ে এসেছে, সহজাত। নম্বর 9, স্বাভাবিক শিশুরা নিজে নিজে দাঁড়াতে পারে যে বয়সে তা হলো। শিশুরা কোন বয়সে নিজে নিজে দাঁড়াতে পারে? 7 মাস, 12 মাস, 15 মাস নাকি 18 মাস? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 12 মাস। অর্থাৎ কোনো সাপোর্ট নিয়ে ধীরে ধীরে দাঁড়াতে দাঁড়াতে সে কিন্তু এরপরে নিজে থেকে দাঁড়ানো শিখে যায়। ওকে, নম্বর 10-এ আসবো। শিশুর মধ্যে একটি নেতিবাচক মনোভাব পরিলক্ষিত হয় যে বয়সে তা হলো 1 বছর, 1.5 বছর, 2.5 বছর নাকি 3 বছর? শিশুর মধ্যে একটি নেতিবাচক মনোভাব পরিলক্ষিত হয় কোন বয়সে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 1.5 বছর বয়সে। তার মধ্যে নেতিবাচক মনোভাব আসতে পারে এবং পরিলক্ষিত হতে পারে। নেতিবাচকটা কীরকম হতে পারে? আমার জিনিস আমি কাউকে দেবো না, কারোর সঙ্গে শেয়ার করবো না, মানে আত্মকেন্দ্রিকতা, ইগোসেন্ট্রিজম। নম্বর 11, শিক্ষা রাশিবিজ্ঞানে গাণিতিক গড়কে কি বলা হয়? শিক্ষা রাশিবিজ্ঞানে এই ধরনের একটা দুটো কোয়েশ্চেন কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। মোড, মিন, মিডিয়ান নাকি স্ট্যান্ডার্ড ডেফিয়েশন বা ডেভিয়েশন? সঠিক উত্তর অপশন নম্বর বি, মিন। শিক্ষা রাশিবিজ্ঞানে গাণিতিক গড়কে আমরা বলতে পারি মিন, ঠিক আছে। পরের নম্বর, নম্বর 12, স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্ব রয়েছে সেই উপাদানটি সাধারণভাবে সূচিত হয় তা হলো, একটা হচ্ছে জি উপাদান, একটা হচ্ছে এস উপাদান। জি হচ্ছে জেনারেল আর এস হচ্ছে স্পেসিফিক, স্পেশাল নয়, স্পেসিফিক, ঠিক আছে। তাহলে জি উপাদান মানে সাধারণ উপাদান, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। দ্বি উপাদান মানে দুটো উপাদান, ঠিক আছে, একটা জেনারেল একটা স্পেসিফিক। নম্বর 13, অভ্যন্তরীণ পরিবেশ বলতে বোঝায়, অভ্যন্তরীণ পরিবেশ বলতে কি বোঝায়? প্রাক জন্ম পরিবেশ, সেই পরিবেশ যা গৃহের মধ্যে সীমাবদ্ধ, সেই পরিবেশ যা অস্তিত্বের কাছাকাছি অবস্থিত, জন্মের অব্যাহতি পরের পরিবেশ। অভ্যন্তরীণ পরিবেশ বলতে কি বোঝায়? সঠিক উত্তর সেই পরিবেশ যা গৃহের মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ একটা কথা যেটাকে আমরা পরিবার বলি, পরিবার যেটা হচ্ছে প্রাথমিক ইউনিট বা ফার্স্ট ইউনিট, যেখান থেকে বাচ্চাটার মধ্যে সোশ্যালাইজেশনটা আসে, ঠিক আছে, সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ বা সামাজিক জ্ঞান সেটা কিন্তু আসে। নম্বর 14, কোন সময়ে প্লাজমায় বৃদ্ধি হরমোনের মাত্রা সবথেকে বেশি থাকে? গ্রোথ হরমোন যেটাকে আমরা বলি।
গ্রোথ হরমোন, ঠিক আছে, GH। Gonadotropic hormone কিন্তু না, জিটিএইচটা আলাদা, গোনাডোট্রপিক হরমোনটা আলাদা, ঠিক আছে। তো গ্রোথ হরমোন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বয়ঃসন্ধিকালে, ঠিক আছে। আচ্ছা, এটা কোন সময়টা? টিন এজ, যেটাকে আমরা বলি 13, 14, 15, 16, 17, 18, 19, যে টিনগুলো আছে সেগুলোকে টিন এজ বলে, বয়ঃসন্ধিকাল। এই সময়কে অনেক মনস্তত্ত্ববিদরা ঝড়ঝঞ্ঝার কাল বলেছেন। এই সময় ছেলে মেয়েদের মধ্যে শারীরিক পরিবর্তন, কণ্ঠস্বরের পরিবর্তন, তাদের বন্ধুবান্ধবের পরিবর্তন, গ্রুপিজম, এগুলো কিন্তু তৈরি হয়, ঠিক আছে। নম্বর 15, শিশুর বিকাশ প্রক্রিয়াটি যে দশায় শুরু হয় সেটি হলো, শিশুর বিকাশ প্রক্রিয়া কোন দশায় শুরু হয়? ভ্রূণজ দশা, জন্মগত দশা, বাল্য দশা, ভূমিষ্ঠ দশা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ভ্রূণজ দশায় কিন্তু বিকাশ প্রক্রিয়া শুরু হয়ে যায়, অর্থাৎ গ্রোথ ডেভেলপমেন্ট দুটোই হয়, অ্যাকচুয়ালি গ্রোথ প্লাস ডেভেলপমেন্ট দুটোই হয়। ওকে, আচ্ছা, তো 15টা কোশ্চেন ছিল আজকে আমাদের সেটে। তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি একটা, অবশ্যই হোমওয়ার্কটা কি? সেটা হচ্ছে প্রাচীন অনুবর্তন। গতকাল আমরা করেছিলাম কি অপারেন্ট অনুবর্তন, এবার প্রাচীন অনুবর্তন। প্রাচীন অনুবর্তনের প্রবক্তাকে, এটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। এবং তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের upper Primary batch RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary TET ব্যাচ 2025 এবং এই বছরের সর্বশেষ ব্যাচ আমাদের কিন্তু শুরু হয়েছে জাস্ট কিছুদিন হলো, তোমরা সেই ব্যাচ জয়েন করতে পারো। তার জন্য আমাদের Official WhatsApp নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary 2025 লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, দেওয়া রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.